আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিভাবে খুব সহজেই দশমিকের ভাগ অঙ্ক করবে আমি এখন এটি দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ভাজক হলো সাত আর ভাজ্য হলো শূন্য দশমিক তিন দুই নয়। এটাকে আমরা ভাগ করব। এখন শূন্যের মধ্যে কতবার যাবে? এটা শূন্যবারই দিতে হবে, তাহলে শূন্য বিয়োগ করে কত থাকে? শূন্য থাকে, শূন্য আর লিখতে হবে না। এখন আমাদের কি করতে হবে? এই যে দশমিক, শূন্যের পরে দশমিক, এখানে দশমিক চিহ্নটা দিতে হবে। তারপর আমাদের এই তিন তিন কেটে নিয়ে আসতে হবে। তাহলে তিনের মধ্যে সাত কতবার যায়? আবারও শূন্যবার দিতে হবে। ভাগের ক্ষেত্রে শূন্যবারও দেওয়া যায়। তাহলে যদি এখানে শূন্য দেই তাহলে সাথে শূন্য শূন্য। এখন বিয়োগ করে কত থাকে? তিন। এখন এই দুই কেটে নিয়ে আসো, কত হলো? বত্রিশ। তাহলে সাথে সাথে কোন সংখ্যা গুণন করলে বত্রিশ হয়? চার সাতা কত হয়? আঠাশ। পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে আমি যদি এখানে পাঁচবার দেই তাহলে এখানে পঁয়ত্রিশ লিখতে হবে, বেশি হয়ে যায়, এই জন্য আমাকে চার দিতে হবে। চার সাতা কত হয়? আঠাইশ। এখন বিয়োগ করে কত থাকে? আট আছে কত হলে বারো হবে? চার, হাতের এক তিন, তিন তিনে মিলে গেল, এখন চার। এখন আমাদের বাকি আছে নয়। তাহলে এখানে আমরা কি লিখব? নয় লিখব। এখন সাথে সাথে কোন সংখ্যা গুণন করলে উনপঞ্চাশ হবে? তাহলে সাথে সাথে সাত গুণন করলে সাত সাত উনপঞ্চাশ, এখানে আমরা সাতবার দিব, সাত সাতা উনপঞ্চাশ। আশা করি এই ভাগ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ।